প্রিয় দর্শকবৃন্দরা, আপনারা দেখছেন Banglar krishak channel. আজকের এই ভিডিওর মাধ্যমে আমি পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের আলুর বাজারের রেট তুলে ধরব। তাছাড়া আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটি একটি সুখবর হয়ে দাঁড়াতে পারেন। যারা আপনারা আলু হিমঘর অথবা কোল্ডস্টোরে যারা রাখেছেন তাদের জন্য কিন্তু খুবই সুখবর এই ভিডিওটা। তার জন্য অনুরোধ রইল ভিডিওটাকে না টেনে ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন আর ভিডিওটাকে মনোযোগ দিয়ে শুনবেন। এই যে সামনে পুজোর দিনগুলো চলে এলো, আর বিশ্বকর্মা পুজোর সময় কিন্তু একটি আলুর বাজারের কিন্তু হাই হাই আকারের কিন্তু একটা দাম দেখা যেতে পারে। আলুর প্রশাসন থেকে কিন্তু তারা জানিয়েছে সামনে পুজোর সময় কিন্তু আলুর দাম আরও বাড়তে পারে। আর তাছাড়া ফালাকাটার থেকে কিন্তু আলু কিন্তু এইবার আসাম আসাম ত্রিপুরার ওই সাইডে কিন্তু চলে যাচ্ছে। প্রায় আপনার কতটা করে যাচ্ছে ফালাকাটার থেকে ছাব্বিশটা বগিতে কিন্তু আলু লোড হয়েছে এই সোমবারে, মানে এই সোমবারে মানে আগস্টের সোমবারে কিন্তু ছাব্বিশটা বগিতে কিন্তু পুরো আলু লোড হয়েছে। পুরো ত্রিপুরা ত্রিপুরার দিকে কিন্তু এই আলু কিন্তু রওনা দিতে চলেছে। বগিপতিতে রয়েছে চব্বিশ টন, একটি বগিতে কিন্তু চব্বিশ টন করে যাচ্ছে। আর সোজা কথায় বলতে পারি যে চারশো আশি প্যাকেট করে কিন্তু এক একটি বগিতে কিন্তু যাচ্ছে। টোটাল কিন্তু ছ ষোলোটা বগিতে কিন্তু আলু কিন্তু বাইরে চলে যাচ্ছে। তাছাড়া এখন কিন্তু আমাদের পশ্চিমবাংলার কিন্তু আবহাওয়া কিন্তু অত একটা ভালো দেখা যাচ্ছে না, কারণ এত বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে কিন্তু জানানো যাচ্ছে যে পরবর্তী যে দিনকাল আসবে তখনও কিন্তু একটা নিম্নচাপ দেখা যাবে পশ্চিমবাংলায়। এই আগস্টের শেষের দিকে কিন্তু একটা নিম্নচাপ দেখা যেতে পারে। তাছাড়া আলুর দামটা কিন্তু পুজো আসাকালীনই কিন্তু আরও হাই উঠে দাঁড়াবে। তো চলুন আজকের পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের কী আকারের রেট চলছে আলুর, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সঙ্গে থাকবেন কিন্তু। তো সবার প্রথমে আমি আপনাদেরকে বলতে চাইব কোচবিহারের কী রেট চলছে। এখানে কোচবিহারে কিন্তু জ্যোতি আলুর দাম চলছে চারশো দশ থেকে চারশো তিরিশ করে কিন্তু প্যাকেট প্রতি যাচ্ছে বনের। তারপরে ধূপগুড়ি, ধূপগুড়িতে সাদা আলুর দাম চলছে এখানে চারশো অথবা কোনো সময় চারশো কুড়ি টাকা, আর রেডির দাম চলছে পাঁচশো চল্লিশ অথবা পাঁচ সাড়ে পাঁচশো করে কিন্তু এই ধূপগুড়িতে কিন্তু আলুর বাজার কিন্তু দেখা যাচ্ছে। এদিকে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে জ্যোতি আলুর দাম তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা, আর এখানে রেডি আলুর দাম চলছে পাঁচশো কুড়ি থেকে পাঁচশো চল্লিশ, কোনো সময় সাড়ে পাঁচশো করেও কিন্তু এখানকার বাজারে কিন্তু দেখা যাচ্ছে। তারপরে কোতলপুরে কোতলপুরে কিন্তু আলুর দাম চলছে এখানটাতে, জ্যোতি আলুর দাম চলছে এখানে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা থেকে চারশো তিনশো নব্বই টাকা পঞ্চাশ কেজির প্যাকেট। এগুলো কিন্তু প্রত্যেক বনের দাম চলছে। আর রেডির দাম চলছে পাঁচশো সাড়ে পাঁচশো করে কিন্তু এখানকার আলুর রেডির বাজার চলছে এখানে। এবার চলে যাব আমরা বাঁকুড়ার বাঁকুড়ার সোনামুখীতে। বাঁকুড়ার সোনামুখীতে কিন্তু এখানে পোখরাজ আলুর দাম চলছে তিনশো কুড়ি থেকে তিনশো পঁচিশ, তিনশো তিরিশ টাকা করে কিন্তু পোখরাজের দাম চলছে এখানে বাঁকুড়ার সোনামুখী। ওর আর রেডির দাম চলছে চারশো সত্তর থেকে চারশো আশি টাকা। এবার চলে যাব আমরা তারকেশ্বর। তারকেশ্বরে চন্দ্রমুখীর দাম চলছে এখানটাতে কিন্তু খুব সুন্দর দাম দেখা যাচ্ছে। চন্দ্রমুখীর দাম এখানে ছশো কুড়ি থেকে সাড়ে ছশো, আর রেডির দাম চলছে এখানে নশো চল্লিশ টাকা কিন্তু এখানে বনের দাম চলছে। এদিকে বর্ধমানে দাম চলছে জ্যোতি আলুর তিনশো আশি টাকা ও রেডির দাম চলছে তিনশো সরি ছশো চল্লিশ থেকে ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু এখানে রেডির বাজার কিন্তু দেখা যাচ্ছে। এবার চলে যাব আমরা হুগলিতে। হুগলিতে কিন্তু ছশো কুড়ি থেকে সাড়ে ছশো টাকা করে কিন্তু এখানে রেডি আলুর দাম চলছে। ও তারপরে এদিকে পুরুল পুরুলিয়াতে চলছে জ্যোতির পাঁচশো পঞ্চাশ টাকা অথবা পাঁচশো কুড়ি টাকা। মেদিনীপুরের মেদিনীপুরের খাটা কোলাঘাটে কিন্তু চলছে সাতশো টাকা। আর এই হলো পশ্চিমবাংলার কিন্তু বিভিন্ন প্রান্তের কিন্তু আলুর বাজার তুলে ধরেছি। তাছাড়া কিন্তু সামনের যে আবহাওয়া রয়েছে আমাদের পশ্চিমবাংলার সেরকম একটি ভালো নয়, কারণ এই যে নিম্নচাপ ধরে নিয়েছে আর কিছুদিন হয়তো খুবই বৃষ্টি হলো, এই বৃষ্টির কারণে কিন্তু সবজির দামটা কিন্তু আরও বাড়তে চলেছে, চাষি দপ্তর থেকে জানিয়েছেন তারা। তাছাড়া কিন্তু আগামী যে দিনকাল আসছে, আগস্টের শেষ, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই সময় কিন্তু আলুর দাম খুব হাই হতে পারে, আলুর বাজার থেকে কিন্তু জানিয়ে দিয়েছে। তাছাড়া আমাদের আলু এখন বাইরে কিন্তু যাচ্ছে, যেরকম ত্রিপুরা, আসাম, গুয়াহাটির দিকে কিন্তু আলু ছুটতে শুরু করেছে ফালাকাটার থেকে। এই সোমবারেই কিন্তু আলু কিন্তু পৌঁছাচ্ছে। যাই হোক, এই হলো আজকের ভিডিওটি, কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে বলবেন।